কিছু কিছু শূন্যতা থাকে যা কিছুতেই ভরাট করা যায় না। প্রিয়জনের অনুপস্থিতি, ভেঙে যাওয়া হাজারো স্বপ্ন, হারিয়ে যাওয়া মুহূর্ত, এসব জায়গায় কেউ আসতে পারে না, কিছুই বসানো যায় না। সময় এগিয়ে যায়, মানুষও নতুন নতুন অভ্যাস তৈরি করে, কিন্তু কিছু শূন্যস্থান থেকে যায় ঠিক আগেরই মতো। সময় বলে দেয় কে কার কাছে কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে সাথে বোঝা যায় কে আপন আর কে পর। তাকে পাবে না জেনেও তাকে ভালোবাসা, এটা বোকামি বা দোষের কিছু নয়, বরং এর মাধ্যমে কষ্টের পাশাপাশিও পাশের মানুষটাকে কিছু সময়ের জন্যে কাছে পাওয়া যায়। আর ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমন কোনো নিয়ম কোথাও লেখা নেই। আর যারা বলে পাবে না জেনেও ভালোবাসা বোকামি, তারাই আসলেই বোকা। তবে একটা কথা কি জানো, এই ভালোবাসা পাবো না জেনেও ভালোবাসা, এর মধ্যে একটা অন্যরকম শান্তি লাগে। কিছু ভুল জীবনে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখায়, আর কিছু ভুল জীবনটাকে পুরোপুরি নষ্ট করে দেয়।